মুসলমানের শরীরে এখনো অপ্রয়োজনীয় রোম, কাকের তালি চুল ভেঙুড়লে হাড়ি, হিমালয় পাহাড়, যেরকম ঠিক না ঠিক? তাহলে কাকের তালি রুমটা দিয়ে হিমালয়ের সাগর হয়, বাকি চুল বোঝা মনে হয় সমুদ্র সাগর নিচত আছে, যেরকম ঠিক না ঠিক? বাবা সব কথা খুলি বলা খায় না, ইশারা সে বাত সমঝ গিয়া, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে অপ্রয়োজনীয় রোম যদি 40 দিন তক খতম नहीं करेगा वो भी नमाज तेलावत जिक्र भी एलेम भी कुरान तेलावत कुछ भी अल्लाह के पसंद नहीं। রসুলকে প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো আর কোন আমল বড় আছে? রসুল বলছে আল জিহাদু ফি সাবিলিল্লাহ। নবী বললো আরেকটা আমল বড়, যাই পৃথিবীতে জিহাদ করি ইসলাম জিন্দা করে, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন কি বললো? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমাকে যদি রব বলে মানো, আমাকে যদি নবীকে নবী বলে মানো, আমার দোয়া মাল আমার দোয়া জান নিয়ে আল্লাহ রাস্তায় যাও, যেরকম সুবহানাল্লাহ। সবাই পারে বাপ, মাসে 3টে দিন নিসাবে যাব, রাজি আছেন? 3টে দিন নিসাবে যাব, রাজি আছেন? কে কে আছেন বাপ? 3টে দিন নিসাবে যাব। এখনো মুসলমান বাবা, মুসলমান দাইনি সুন্নত জানে না, কি কি গোসলের ফরজ জানে না, আছে না? তমুমে ফরজ জানে না, উজুর ফরজ জানে না। আল্লাহ চারি কুচি চারে মোজা খাবু জুবিছে চার, পাঁচ তো পাঁচ নিয়ত কর হয়ে সুমার, আরে কাম আহ কাম 1317 কাজ, মুসলমানি পাঁচ বেনাই মানতে সাত, 30 রোজা 30 নিয়া জানবে কি, তয়মতে তিন বাবা গোসলতে তিন। সুবহানাল্লাহ। বাবা এই বুড়ে বয়সে মাদ্রাসা যাওয়া সম্ভব না, মক্তব যাওয়া সম্ভব না। এই বুড়ে বয়সে আল্লাহ রাস্তা 3টে দিন যাবেন, এই একদিন যাবেন, হুজুর আমির সাহেব থাকবে, ওই আমির সাহেব বাবা আজকে বাড়ি যাও, গোসলের ফরজ 3টে। বাড়িতে কবে রে বিবি গোসলের ফরজ 3টে রে, একদিন তো 10টা মানছি, ঠিক না বিঠি? ইয়ান্তাহাবু বিহি সাইয়া, নিজে শেখো অপরকে শিক্ষা দাও, নিজে শেখো আমার বিবিকে কাছে শিক্ষা দাও, তাহলে তোমার কাছে ইসলাম জিন্দা হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। বিবি উজুর ফরজ 4টে, একদিন তো আর 9টা মনে করছি উজুর ফরজ 4টে কি? হ্যাঁ বিবি কি? কাকের তালি অপ্রয়োজনীয় রোম বলা হয়, আমার কাকের তালি চুলগুলো ফেলে দেয়। মুসলমানের শরীরে এখনো অপ্রয়োজনীয় রোম, কাকের তালি চুল ভেঙুড়লে হাড়ি, হিমালয় পাহাড়, যেরকম ঠিক না ঠিক? তাহলে কাকের তালি রুমটা দিয়ে হিমালয়ের সাগর হয়, বাকি চুল বোঝা মনে হয় সমুদ্র সাগর নিচত আছে, যেরকম ঠিক না ঠিক? বাবা সব কথা খুলি বলা খায় না, ইশারা সে বাত সমঝ গিয়া, যেরকম ঠিক না ঠিক? আল্লাহ রসুল বলছে অপ্রয়োজনীয় রোম যদি 40 দিন তক খতম नहीं करेगा वो भी नमाज तेलावत जिक्र भी एलेम भी कुरान तेलावत कुछ भी अल्लाह के पसंद नहीं। তাহলে মুসলমানের এখনো অপ্রয়োজনীয় রোম শরীরে থাকে কমপক্ষে বাবা আই নবী 10টা ডাইনি সুন্নতের মধ্যে এই কবরটা আছে। যেমন হাতের নখ কাটা, কত মেয়ে আছে একটা করে নখ, মাইও কলেজ যায়, মাইও কলেজে যায়, নলেজ বাড়ায়, ঠিক না বেঠিক? হুজুর দোয়া করেন, আমার মাইও কলেজ যায়, আমার বাবু কলেজ যায়, যাইতো গেল কুলো গেল জেল কুলো মান, বেটি লাগে গোসল হাজি ডুবেল সম্মান। মাইও কলেজে পড়ে রে, মাইও নলেজ বানাইছে, তলে তলে রেজিস্ট্রি করিছে। মামা হেমন্ত 2023 এমন আইন করে দিল, মাইয়র বাপ পালায়, বাবুরও বাপ পালায়, যেরকম ঠিক না ঠিক পালাই না। মেয়ের বাবা যা ভিটিয়ে বাড়িতে মুখে 18 বছর বয়সে কম বিয়ে হয়েছে যে মশা খালি খায়, খা খা তো খাস খা। এখানে কইছি যাইতো গেল কুলো গেল গেল কুলো মান, বেটা লাগে গোসল হাজি ডুবেল সম্মান। বেটা কলেজে পড়ে রে, বেটা নলেজ বানাইছে, তলে তলে রেজিস্ট্রি করিছে। বাবা কষ্ট হচ্ছে? হ্যাঁ, বেচানি।